সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের একটা ছোট্ট mini vlog দেওয়ার চেষ্টা করছি। আমার এক বন্ধু রিকোয়েস্ট করেছিলে, ঝুমা মুখার্জি, অনেকদিন ব্লগ দাও না, তোমার ব্লগগুলো দেখতে ভালো লাগে, তো তারই অনুরোধে চেষ্টা করলাম আর কি। রোজ রোজ ব্লগ দিতে ভালো লাগে না, একই জিনিস কি দেখাবো, কোনো রকম ঘটনা সেই রকম ঘটলে তখনই দেখাতে ইচ্ছা করে। তো আমার সকাল শুরু হয় পাখিদের খাওয়া দিয়ে। আমি প্রত্যেক দিন ওদেরকে এইভাবে বিস্কুট টুকরো করে দিই, ওরা আসে, এসে খাওয়া দাওয়া করে, দিয়ে ওখান থেকে সরে যাই, নাহলে আসতে চায় না। তো এই দেখো আমার বাগানে ছোট্ট একটা বাগান আছে, পুঁই শাক আপনা থেকেই গজিয়েছে। আর এই জবা ফুলের গাছটা প্রচুর ফুল দিচ্ছে ইদানিং। এখানে একটা কারি পাতা গাছও আছে আমার। এই গাছটা মাঝে মাঝে পোকায় খেয়ে নেয়, আবার সেটাকে ভালো করে ওষুধ টষুধ দিয়ে আবার জাগাতে হয় আর কি। তো এই টুকটাক গাছ আছে আর কি। সকালে একটু চা করে নিলাম, কারণ সকাল শুরুই হবে চা দিয়ে, চা ছাড়া কিচ্ছু ভাবা যায় না। চা না খেলে চিন্তাভাবনাও করা যায় না পরবর্তী কী কী কাজ করব। তাই চায়ের কাপে চুমুক দিতে দিতেই পরের কাজগুলোর কথা ভেবে নিই, মানে প্ল্যান করে নিই আর কি, কী কী করব কাজগুলো। তো এইভাবেই আমার দিনটা শুরু হয়। বাকিরা অবশ্যই ঘুমাচ্ছে, এত সকাল সকাল কেউই ওঠে না। তো আমি চাটা খেয়ে চলে যাব সোজা রান্নাঘরে। সকালটায় মেঘলা মেঘলা ছিল, তোমরা দেখলে। এবার দেখো হঠাৎ করে কি সুন্দর রোদ্দুর উঠেছে। তো ওপরে আমি উঠে একটু গাছগুলো দেখে নিলাম, জল টল দিতে লাগবে কি না। এই দেখো একদম চকচকে রোদ্দুরটা উঠেছে। মেঘলা দিনের পর যখন এরকম চকচকে রোদ্দুর ওঠে না, বেশ ভালো লাগে, মনটা খুব ভালো হয়ে যায়। তো এখানেও আমার সিঁড়ির কাছেও কিছু কিছু গাছ আছে। আমি একটু বাইরেটাও ঘুরে এলাম, পায়চারি করলাম। ফুলগুলোকে ভাবছি তুলে নিই আগে। অনেকগুলো জবা ফুল ফুটেছে, তাই ফুলগুলোকে তুলে নিচ্ছি। এইভাবেই টুকটুক করে কাজগুলো এগোতে থাকি আর কি। তারপর চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে বসিয়ে দিয়েছি কুকার, ইন্ডাকশানে রান্না করছি। গ্যাসটা একটু প্রবলেম করছে, একটা বার্নার। এদিকে আমি এটাতে ডিম সিদ্ধ করি এই বাটিটায়, তো এটা লাঞ্চের জন্য আর কি ডিমটা সিদ্ধ হচ্ছে। আর কুকারে রয়েছে আলু আর ছোলা সিদ্ধ করে আমি কড়াইতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে নেড়ে নিয়ে ওটা বেশ ভালো লাগে খেতে, মুড়ি দিয়ে রুটি দিয়ে বেশ ভালো লাগে। তারপরে বাসনের ঝুড়িগুলো আমি খালি করে দিচ্ছি।
কারণ আমার হেল্পিং হ্যান্ড এসেই তাড়াহুড়ো করবে। তো এই দেখো জলখাবারটা বেড়ে নিচ্ছি। আমি সাধারণত জলখাবারে মুড়ি খাই, মুড়ি আলু ছোলা সিদ্ধ, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, শুধু শুধুও ভালো লাগে, একটু কাঁচা লঙ্কা, একটু গোলমরিচের গুঁড়ো, লেবুর রস দিয়ে। জল টল খেয়ে আবার চলে এলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আলু পটল সোয়াবিন দিয়ে ডিম দিয়ে একটা ঝোল। খুব বেশি ইদানিং রান্নাবান্না করি না, এক গাদা পদ রান্না করলে কেউ খেতেও চায় না, দু একটা পদ ভালো করে করি, তাতেই মোটামুটি ভাত খাওয়া হয়ে যায়। তো পেঁয়াজ টিয়াজ দিয়ে আদা রসুন থেতো করে এই তরকারিটা করি। আমি বাটা মশলাও খুব একটা ইউজ করি না, খুব কমই ইউজ হয়। এদিকে তরকারি করতে করতেও বেসিনে অনেকগুলো বাসনও পড়ে গেছে, আর একটু লোটে মাছ আছে, ওটাও ভাবছি আজকে করে নেবো। তো ডিমের তরকারিটা রেডি হয়ে গেছে। এই তরকারিটা খেতে কিন্তু দুর্ধর্ষ হয়, শুধুমাত্র এটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়। তো গরম মশলা ছড়িয়ে দিলাম, গ্যাস ইন্ডাকশান বন্ধ করে দিয়ে। এবার এদিকে লোটে মাছটা করছি। লোটে মাছের ঝুড়ো, এটা তো সবাই জানে করতে। তো এই ঝুড়োটা এতটাই ভালো হয় খেতে যে গরম গরম ভাতে এই ঝুড়ো থাকলে আর কিচ্ছুটিই লাগে না। তো আগের দিনে ছিল কাঁচকলার খোসা বাটা, সেটা একটু নিয়ে নিয়েছি। আর আজকে লোটে মাছের ঝুড়ো আর এই ডিমের তরকারি, সঙ্গে একটু লঙ্কা পেঁয়াজ। তো এই হলো আজকে আমার লাঞ্চের থালি। কেমন লাগলো অবশ্যই বলো। আর আমার ছোট্ট ভিডিওটা, এই মিনি ব্লগটাও তোমাদের কেমন লেগেছে জানাতে একদমই ভুলো না। আজ এখানেই আসি, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।